জয়গুরু, সুপ্রভাত, হরিওম। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড, Kittaner Purnanda Lav'। প্রশ্ন, কীর্তনকালে পূর্ণ আনন্দ পাবার উপায় কি? কীর্তনকে অনুক্ষণ ধ্যানাবেশের অনুগত রাখাই হচ্ছে কীর্তনের প্রকৃত আনন্দ পাবার উপায়। কীর্তন হচ্ছে উপায়, ধ্যানাবেশ হচ্ছে লক্ষ্য। যে নামটি তোমার ইষ্ট নাম, সে নামটির মধ্যে যাতে মন প্রাণ সহজে ডুবে যেতে পারে, তারই জন্য তোমার কীর্তন প্রয়োজন। কিসের জন্য কি প্রয়োজন সেটির খেয়াল রেখে যার জন্য যাকে প্রয়োজন একমাত্র তারই জন্য তাকে প্রয়োগ করলেই উদ্দেশ্য সম্যক সিদ্ধ হয়। গলা ফাটিয়ে চেঁচাবার দরকার নেই, যেন কণ্ঠের মৃদুতা এবং মাধুর্য ধ্যানাবেশের আনুকূল্য করে। তাড়াহুড়ো করে শব্দ উচ্চারণের দরকার নেই, যেন মন্থর অথচ সুস্পষ্ট উচ্চারণ, ধীর অথচ নির্দোষ লয় ধ্যানাবেশের সহায়তা করে। কণ্ঠকে বিকৃত না করে, চক্ষু মুখ বিস্ফোরিত না করে, শ্রোতাদের প্রাণে আতঙ্ক সৃষ্টি না করে, অন্তরের প্রেমের সাথে কণ্ঠের মধু মিশিয়ে যে কীর্তন, তাতেই পূর্ণ আনন্দ আসে। লম্ফঝম্ফ চিৎকার এবং বাদ্যযন্ত্রের আতিশয্য কীর্তনের উদ্দেশ্যকে বিপন্ন করে। কীর্তনের প্রভাব আপনা আপনি দেহ মন প্রাণে জাগে তো নাচো, কিন্তু তা যেন লোক দেখাবার জন্য না হয় বা বাদ্যযন্ত্রের যান্ত্রিকের সঙ্গে কৃতিত্বের আড়াআড়ি করবার জন্য না হয়। বাদ্যভাণ্ডের ঔদ্ধত্য বর্জন করো। সকল বাদ্যযন্ত্রকে কীর্তনের সুরের নিচে ফেলে রাখো, যেন সে বিনীত ভৃত্যের মতো অনুগমনই করে উদ্ধত প্রভুর মতো আগে আগে না যায় বা চেঁচামেচি করে সুরের স্বচ্ছন্দতা ও স্বাধীনতাকে ক্ষুণ্ণ না করে। কীর্তনের সাথে সাথে অন্তরে জাগাও শুধু প্রেম ও মধুমাখা ইষ্ট নাম। জগতের আর সকল বহির্মুখ চিন্তা ও চেষ্টা বর্জন করো। এই হচ্ছে কীর্তনকালে পূর্ণানন্দ লাভের একমাত্র উপায়। Hariomm.